Hello everyone, welcome back to our channel Subrata Riya Lifestyle. এখন আমরা রয়েছি বর্তমানে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দিরে। এটা হচ্ছে রাজরাজেশ্বর মন্দির। আর অনেকে বুঝেই গেছো যে দ্বিতীয় বৃহত্তম মানে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মন্দিরটা কোথায়।
তো এখন আমি আছি শিবনিবাসে। আর শিবনিবাসের যে মন্দিরটা সেটা হচ্ছে যে শিবলিঙ্গটা আছে এখানে, এখানে আছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। তো চলো তোমাদের দেখাবো শিবলিঙ্গটা। আর তোমাদের বলে রাখি এই শিবনিবাসটা কোথায়। শিবনিবাসটা হচ্ছে নদিয়া জেলার মাজদিয়ার অন্তর্গত। তো তোমরা যারা অনেকেই আসতে চাও, হয়তো জানো না কিভাবে আসবে, তাদের জন্য বলে রাখি, তোমরা শিয়ালদা থেকে যে কোনো গেদের ট্রেনে উঠে তোমাদেরকে আসতে হবে হচ্ছে মাজদিয়া স্টেশনে। মাজদিয়া স্টেশন থেকে তোমরা অটো বা টোটো পেয়ে যাবে শিবনিবাস মন্দিরে আসার জন্য। তো চলো দেখো পুরো ভিডিওটা।
তোমরা যারা একদিনের জন্য কলকাতা থেকে সড়ক পথে আসতে চাও এই শিবনিবাস গ্রামে, তারা চলে আসতে পারো রানাঘাট হয়ে আড়ংঘাটা হয়ে বগুলা দিয়ে শিবনিবাস গ্রামে। আর যারা কৃষ্ণনগর থেকে আসবে তারা আসবে কৃষ্ণগঞ্জ হয়ে ভাজনঘাট ব্রিজ পার করে। তো দেখে বুঝতেই পারছো এই যে ভাজনঘাট ব্রিজটা কতটা সুন্দর, আর প্রকৃতিটা দেখো কতটা সুন্দর, মানে না আসলে বুঝতে পারবে না যে এতটা সুন্দর এই গ্রামটা। তো চলো আমরা দেখতে দেখতে চলে এসেছি মন্দিরের সামনে। আর আজকে মন্দির চত্বরটা বেশ ফাঁকা আছে। তো চলো তোমাদেরকে দেখাই এই মন্দিরটা কতটা সুন্দর এবং এর পরিবেশটাও কতটা সুন্দর।
সাধারণ মানুষের কাছে এই রাজরাজেশ্বর শিব মন্দিরটি বুড়োশিব মন্দির নামেই খ্যাত। সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে অর্থাৎ ষোলোশো ছিয়াত্তর শতাব্দে কৃষ্ণনগরের মহারাজা শ্রী কৃষ্ণচন্দ্র তার প্রথম স্ত্রীর জন্য এই শিব মন্দিরটি নির্মাণ করেছিলেন। উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত এই মন্দিরটির চূড়া সমেত উচ্চতা একশো কুড়ি ফুট। খাড়া দেওয়ালের প্রতি কোণে মিনার ধরনের আটটি সরু থাম আছে। আর এই মন্দিরের ভেতরে পূর্ব ভারতের সবচেয়ে বড় কোষ্ঠী পাথর নির্মিত শিবলিঙ্গ দেখতে পাবেন। এই শিবলিঙ্গের উচ্চতা নয় ফুট আর বেড় একুশ ফুট দশ ইঞ্চি। এই সুবিশাল শিবলিঙ্গের নাম রাজরাজেশ্বর মন্দির। তোমরা দেখতেই পাচ্ছ শিবলিঙ্গের মাথায় জল, দুধ ইত্যাদি ঢালবার জন্য সিঁড়ি আছে। দর্শনার্থীরা একদিক দিয়ে উঠে জল ঢেলে অন্য দিক দিয়ে নেমে শিবলিঙ্গ প্রদক্ষিণ করে ফেরত আসতে পারবেন।
তোমরা যদি চাও এখানে রাত্রি যাপন করতে, তাহলে মন্দিরের পাশেই রয়েছে থাকবার জন্য লজ। তো তোমরা এখানে রাত্রি যাপন করে আশেপাশেটা ভালো করে ঘুরেও দেখতে পারো। আর এখন মন্দিরে চলছে কাজ, মানে চারিদিকটায় দেখো বাঁশ বাঁধা রয়েছে। তো সেই জন্য এখন মন্দিরে কাজ চলছে বলে আমরা তোমাদেরকে চারি সাইডটা ঘুরে দেখাতে পারছি না।
যদিও বা পেছন সাইডের যে দরজাটা রয়েছে সেটা তোমরা দেখে বুঝতেই পারছো, এখানে সবসময় লক করা থাকে দরজাটা, মানে এই দরজাটা খোলা হয় না। প্রাচীনকাল থেকে ভীম একাদশীর থেকে শিবরাত্রি পর্যন্ত মেলা হয় এই মন্দির চত্বরে। সেই জন্য মন্দিরকে এখন রং করে সাজিয়ে তোলা হচ্ছে। আর মন্দিরের এই যে সামনের দিকটা, এই সামনের দিকটাতে এই জায়গাটাতে ধূপ এবং মোমবাতি ধরানো হয়।
তোমরা অনেকেই জানো শিবনিবাসকে বাংলার কাশী বলা হয়। মহাদেবের স্বপ্নাদেশেই একশো আটটি শিব মন্দির তৈরি করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। বর্তমানে এখানে দুটি শিব মন্দির আর একটি রামসীতা মন্দির অবশিষ্ট আছে। প্রতি বছর শ্রাবণ মাসের শেষ সোমবার লক্ষাধিক মানুষ নবদ্বীপের গঙ্গা নদী থেকে জল নিয়ে বিয়াল্লিশ কিলোমিটার হেঁটে শিবনিবাসের বুড়ো শিবের মাথায় জল ঢালে। এবার আমরা যাব রাজরাজেশ্বর মন্দিরের ঠিক পূর্ব দিকে ষাট ফুট উঁচু চারচালার দ্বিতীয় মন্দিরটি দেখতে। মহারাজা শ্রী কৃষ্ণচন্দ্র তার দ্বিতীয় স্ত্রীর জন্য এই শিব মন্দিরটি নির্মাণ করেছিলেন। এই মন্দিরটির নাম রাজ্ঞীশ্বর শিব মন্দির। আর এই শিবলিঙ্গটি সাত ফুট উঁচু। আর এই মন্দিরটি নির্মাণ হয়েছিল সতেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে। আর এই মন্দিরটি সবসময় খোলা পাওয়া যায় না। তোমাদেরকে তো রাজরাজেশ্বর মন্দির এবং রাজ্ঞীশ্বর মন্দিরটা দেখালাম, এবার চলো যাই রাম সীতা মন্দিরে। এই রাম সীতা মন্দিরটি পশ্চিমমুখী ভিত্তিবেদির ওপর অবস্থিত। চারচালার এই মন্দিরটির উচ্চতা পঞ্চাশ ফুট। এই মন্দিরের সিংহাসনে প্রতিষ্ঠিত আছেন কালো পাথরের রামচন্দ্র, অষ্টধাতু দেবী সীতা, সাথে অনুজ লক্ষ্মণ।
এবার এই শিবনিবাস এই মন্দিরের পাশে রয়েছে চূর্ণী নদী। তো চলো যাই চূর্ণী নদীর দিকে, তোমাদের দেখায় এখানে চূর্ণী নদীটা কতটা সুন্দর। আর এই চূর্ণী নদীর পাশে রয়েছে একটি রিসর্ট টাইপের, মানে বিকালবেলা ঘুরতে আসার জন্য যাবে। এই যে পার্ক আছে এখানে একটা, এই পার্কটাতে এসে সবাই টাইম কাটানো যেতে পারে। তো চলো তোমাদের আগে চূর্ণী নদীটা দেখাই, তারপরে পার্ক সম্পর্কে বলছি। তো চলো যাই।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পারছো এই চূর্ণী নদীর পাড়টা কত সুন্দর, নিরিবিলি এবং শান্তশিষ্ট জায়গা। আর এখানে এসে আমার যে কিভাবে সুন্দর বিকালটা কেটে গেল কিছুতেই বুঝতে পারলাম না। আর এখানে কত সুন্দর একটা বাঁশের ব্রিজ রয়েছে, তাই আমি আবার একটু কেদ্দানি মেরে ছবি তুলে নিয়েছি। আর এখানে এসে ছবি না তুললে কি আর হয়, তাই আমি একটু ছবি তুলে ভিডিও করে নিয়েছি।
তো এখানে দেখে বুঝতে পারছো চূর্ণী নদীর ধারটা কতটা সুন্দর। কিন্তু এখন চূর্ণী নদীতে একটু জল কম আছে, দেখে বুঝতে পারছো জল কম আছে। আর এই সাইড দিয়ে বাঁশের যে একটা ব্রিজ টাইপের করা আছে, মানে সাঁকো টাইপের করা আছে, এটা দিয়ে ওই পারে যাওয়া যায়। তো আর এই জায়গাটা দেখো, এখানে ঘাটটা হচ্ছে, একটা সুন্দর একটা ঘাট তৈরি হচ্ছে।
আর এই চূর্ণী নদীর পাশেই আছে চূর্ণী রিসর্ট। তোমরা এখানে আসলে কুড়ি টাকার বিনিময়ে এখানে একটা সুন্দর বিকেল কাটাতে পারো। আর যদি মনে করো এখানে স্টে করবে, তাহলে এদের বিভিন্ন রকমের প্যাকেজ রয়েছে। তোমরা এখানে প্রবেশ করার পর এদের সাথে কথা বললেই সেগুলো বুকিং করে রাত্রি যাপনও করতে পারবে।
এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দিরটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে তো দেখালাম, যতটা পারলাম ততটাই দেখানোর চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা অতি অবশ্যই এসো, তোমাদেরও খুব ভালো লাগবে। আমার তো বেশ ভালো লেগেছে, এটা খুবই জাগ্রত একটা মন্দির। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।